পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ধুমধামের সহিত সারাদিনব্যাপী অনুষ্ঠিত হল আমতলা বাজার সমিতির পিকনিক। প্রতিবারের তুলনায় এবার একটু অন্য স্বাদে, সম্পূর্ণ বিনামূল্যে। পিকনিকের পর কে কি বললেন শুনুন।
তুলেন তুলেন একটু দেখে তুলেন।
আমাদের আমতলা বাজার সমিতির মিলন মেলা আট দিনের, দশ দিন দশ দিন দশ দিনের এই দশ দিন মিলন মেলা শেষে আপনার একটা পিকনিকের ব্যবস্থা বাজার কমিটির সমস্ত সদস্যদের নিয়ে প্রতিবারই হয়। তো এবার একটু সবাই বলছে, আমরা এই প্রথম আসলাম, সবাই বলছে খুব ভালো ব্যবস্থা হয়েছে আগের তুলনায়।
আপনি এর আগে এসেছিলেন,
হ্যাঁ, আমরা প্রত্যেকবারই আসি,
কেমন খাওয়া দাওয়া হয়েছিল আগের বার?
আগের বারও হয়েছে, তবে এবার বলছে আরো বেশি ভালো হয়েছে আর কি।
আচ্ছা, তো গতবার কত টাকা দিয়েছিলেন
হুম, আমাদের এক হাজার টাকা।
আর এবার?
এবার কোনো পয়সা নেই, এবার কোনো পয়সা নেই। এমনি আমাদের যদি এক্সট্রা কোনো, আমার যদি কোনো কর্মচারী থাকে কিংবা ইয়ে থাকে সেটা আলাদা, কিন্তু আমাদের এমনি কোনো প্রত্যেক সদস্যদের ফ্রি।
সেটা আলাদা, এমনি আপনার টাকা লাগেনি।
একজন
কি বল কি বলবেন নতুন কমিটিকে?
ভালোই আর কি, আগের থেকে ভালো লাগছে, সবাই সবাই প্রশংসা করছে, আমরাও ভালোই বলছি।
আপনার নাম?
আমার নাম শাহজাহান মন্ডল। আমাদের আমতলা বাজার সমিতির
অনুষ্ঠান ছিল আজকে, খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সুন্দর, খুবই সুন্দর খাওয়া দাওয়া হলো।
কেমন হলো?
আগের বছর যা আইটেম হয়েছিল তার চেয়ে অনেক ভালো ভালো আইটেম হয়েছে। খাওয়া দাওয়া রান্নাবান্না বেশ ভালো, মানে ওভারঅল সব কিছুই ভালো হয়েছে।
তো আগে আপনি কত টাকা ডোনেশন করেছিলেন, এবার কত লাগলো?
আগে যে বাজার কমিটির যাদের দায়িত্ব ছিল তারা একটা সবসময় এই দিতে হবে ওই দিতে হবে, দু হাজার পাঁচ হাজার, যাকে যেরকমভাবে একটা চাপ সৃষ্টি করতো। কিন্তু এই বাজার কমিটি যার যাদের হাতে গিয়েছে তারা একটা পয়সা আমাদের কাছে এখনো পর্যন্ত নেয়। আমরা এতে খুব খুশি। আর আগামী দিনে যাদের হাতে এই বাজার কমিটির মানে কাজ যাদের হাতে আর কি গিয়েছে, তা চাইবো যে তারা আরও ভালোভাবে কাজ করুক, ভালোভাবে অনুষ্ঠান করুক, মানুষকে আনন্দ আনন্দ দেখ, মানুষকে ভালোবাসুক, এটাই চাই।
আপনি খুশি?
আমি খুব খুশি, বাজারে সবাই খুশি।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস।
বলেন, কেমন রান্না হয়েছে?
এই নিতে যাবো তারপরে।
জনগণ চাইলে কি না হতে পারে। এখন নো কমেন্ট, এখন নো কমেন্ট, ক্যামেরা করবে।
তো আমাদের এই আমতলা বাজার কমিটি কলেজ রোড এবং আমাদের এই কল্যাণপুর রোড নিয়ে যে প্রোগ্রাম ছিল, গত শুক্রবারে শুরু হয়েছিল, আজকে তার মানে শেষ। তো এই উপলক্ষে আমাদের একটা পিকনিক, আমরা সব মধ্যাহ্নভোজন একসঙ্গে আনন্দের সহিত খাওয়া দাওয়া করলাম এবং খুব সুন্দর হয়েছে।
কেমন হলো
হ্যাঁ, পরিবেশনও খুব ঠিক আছে এবং নিরিবিলিভাবে মোটামুটি খুব সুন্দর হয়েছে।
রান্না?
রান্নাও খুব ভালো, নিঃসন্দেহে।
আহ, এ- এর আগের
ফ্রাইড রাইসটাও ভালো হয়েছে এবং মাংসটাও ভালো।
এর আগের পিকনিকে কত বছর এসেছিলেন?
হ্যাঁ, এসেছিলাম, সেটাই সেটাও খারাপ ছিল না, কিন্তু মনে হয় যেন একটু মাংসটার একটা কেমন একটা ব্যাপার ছিল। তো যাই হোক, ইনশাল্লাহ এটা খুব ভালো।
আহ, এর আগের যে আপনি অনুষ্ঠানে আহ, কত টাকা করে আপনার ডোনেশন লাগতো?
ডোনেশন তো ভাই সত্যি কথা বলতে আগেরই তো আমার সাত হাজার টাকা লেগেছে।
এবার তো অন্য কিছু দোকানের সঙ্গে কিছু নেয়নি বলছে,
না
তা কি বলবেন এই কমিটিকে, নতুন কমিটিকে?
না, নিঃসন্দেহে ধন্যবাদ অবশ্যই।
ধন্যবাদ।
আর কমিটি তো আমরাই আছি।
আপনার নাম?
আমার নাম আসাদুল হোসেন, আমার প্রতিষ্ঠানের নাম New Amtala Nursing and Diagnostic.
আর একটা বলে দিলে হচ্ছে।
আর্থিক লেনদেনে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান টুঙ্গি সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নম্বর পঁয়তাল্লিশ বাই কুড়ি বাই বারো বাই উনিশ পঁচাত্তর।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, বীজ ফার্ম।
এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানো সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য। Classical homeo pharmacy, doctor Wahidul Islam, Amtala Nimtala মোড়, নওদা, মুর্শিদাবাদ। এখানে স্ত্রী, পুরুষ ও শিশুদের নতুন, পুরাতন ও জটিল রোগের সুচিকিৎসা করা হয়। ক্যাপিং থেরাপি ও ফিজিওথেরাপির দ্বারা বাত ব্যথা, প্যারালাইসিস, সাইটিকা, গ্যাস্ট্রিক আলসার ও যৌন রোগের সুচিকিৎসা করা হয়। এছাড়াও মহিলাদের মাসিকের যন্ত্রণা, অনিয়মিত মাসিক, মাসে দুই তিনবার মাসিক, সাদা স্রাবের কারণবশত বাচ্চা না হওয়া, তারও সুচিকিৎসা করা হয় এখানে। যোগাযোগ করিবার number nine seven three four three two four one five zero.